আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথ এডুকেশন হোমের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি একাদশ ও দ্বাদশ শ্রেণীর একাদশ ও দ্বাদশ শ্রেণীর সংখ্যা পদ্ধতি তিন পয়েন্ট এক ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ। আজকে তোমাদের সামনে একেবারে পানির মতো করে সহজ পানির মতো সহজ করে বুঝিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, এখানে দিয়েছে এ সমান ফাইভ টু দশমিকে, এখানে দিয়েছে বি সমান ওয়ান জিরো থ্রি অক্টালে, এখানে দিচ্ছে সি সমান A two five A two five দশমিক সিক্স সি হেক্সাডেসিমেলে সংখ্যা তিনটা দেওয়া আছে। এখানে বলছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, এখানে বলছে যে ক সমান হচ্ছে আছে কি আস্কি কি, আস্কি কোড কি, অনেক জায়গায় থাকে আস্কি কোড কি, আবার অনেক জায়গায় শুধু থাকে আস্কি কাকে বলে। হ্যাঁ, এখানে আস্কি কাকে বলে। আচ্ছা, এখন বলছে খ নম্বরে বলছে ছয় যোগ পাঁচ যোগ তিন সমান ওয়ান ওয়ান ওয়ান, মানে এক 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 জিরো ব্যাখ্যা করো, কিভাবে হইলো এটা ব্যাখ্যা করতে বলছে। এখন তারপরে গতে বলছে কি এ এর মান থ্রি ফোর, এটার এটার ই আছে বেজ আছে কত এন হলে এন এর মান নির্ণয় করো, এন এর মান নির্ণয় করো। আর তারপরে গতে আছে কি এ ও বি, এ ও বি এর পার্থক্য এস যোগের সাহায্যে নির্ণয় করো এবং এস ও সি এর যোগফল বাইনারিতে নির্ণয় করো। এই হচ্ছে তোমাদের চারটি প্রশ্ন দিছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই চারটি প্রশ্নের সমাধান আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো তোমরা জানো যে এই সৃজনশীল বারবার প্র্যাকটিস করতেই হবে। বারবার প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা একেবারেই বেশি। তোমরা অবশ্যই বারবার প্র্যাকটিস করবে, প্র্যাকটিসের মাধ্যমে সকল অঙ্ক করা তোমাদের কাছে ইজি হবে। দেখো, এখন পরীক্ষা ভালো করতে হলে অবশ্যই কিন্তু সৃজনশীলের কোনো বিকল্প নাই, সৃজনশীল অবশ্যই করতে হবে। এখন দেখো এখানে কথা আছে আস্কি কোড কি, আস্কি কি। এখন ক নম্বরের উত্তর এখানে আমি লেখা দিছি প্রিয় শিক্ষার্থী কিন্তু দেখো, এই যে আস্কি একটি বহুল প্রচলিত সাত বিট কোড। হ্যাঁ, এখানে কি আস্কি একটি বহুল প্রচলিত সেভেন বিট কোড। আস্কি এর পূর্ণ নাম হলো, আস্কি এর পূর্ণ নাম হলো কি, তোমরা এই যে আস্কি কি এটুকু লেখার পরে এই যে অনেকে বলে যে আস্কি কোড কি, তাহলে আস্কি কোড স্যার কি, তা আস্কি একটি বহুল প্রচলিত সেভেন বিট কোড, এটুকু অনেকে দিতে চায়, এটুকু দিলে হবে। তারপর তোমরা এটুকু একটু অবশ্যই দিবা। আস্কি এর পূর্ণ নাম হলো American Standard Code for Information Interchange. হ্যাঁ, এটুকু তোমরা মুখস্থ করে নিবা। এতে আমেরিকান, এসে স্ট্যান্ডার্ড, সিতে কোড, আর তারপর হচ্ছে ফর, তারপর হচ্ছে আইতে ইনফরমেশন, আর হচ্ছে ইন্টারহেন্স। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ ক নম্বর উত্তর তোমরা মুখস্থ করে নিবে অবশ্যই। দেখো তারপরে খ নম্বরে কি বলছে দেখো, খ নম্বরে বলছে ছয় যোগ পাঁচ যোগ তিন সমান এক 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 সমান জিরো, ব্যাখ্যা করো। কিভাবে হইলো এটা ব্যাখ্যা করো।
এখন তোমার এইখানে আমি লিখে দিছি, দেখো উত্তরে বলছি ছয় যোগ পাঁচ যোগ তিন সমান এক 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 জিরো। এখানে ছয় যোগ পাঁচ যোগ তিন হয়, আমরা যদি প্রচলিত ভাষা যোগ করি, মানে আমরা যে ভাষাটা ইউজ করি, যেমন জিরো থেকে নাইন পর্যন্ত আমরা সংখ্যাগুলো ইউজ করি, এখানে ছয় যোগ পাঁচ যোগ তিন সমান হচ্ছে চোদ্দ, যা একটি দশমিক সংখ্যার যোগ। আমরা জানি কি তিনটার যোগ করলে আমাদের হয় কত, ওয়ান বাই ওয়ান ফোর, যা একটি দশমিক সংখ্যার যোগ। এটা দশমিকে যদি যোগ করি তাহলে আমাদের হয় চোদ্দ। তাহলে এখানে দশমিক সংখ্যা চোদ্দ এর বাইনারি, দশমিক সংখ্যা চোদ্দ এর বাইনারি ওয়ান ওয়ান জিরো হতে পারে, নিচে তা দেখানো হলো। কিভাবে হবে? এখন তোমার এই যে দশমিক সংখ্যাটা আছে এটারে তোমরা কি করবা, এটা তোমরা বাইনারিতে কনভার্ট করবে। যেমন এটার আছে কত চোদ্দ, দেখো দশমিক থেকে বাইনারিতে কনভার্ট করলে কি হবে ওয়ান ফোর ওয়ান ফোর। তাহলে ওয়ান ফোর রে তোমরা কি করবা, ভাগ দিবা কত দিয়া, বাইনারিতে করলে ভাগ দিবা দুই দিয়া, ভাগ দিবা কত দিয়া, দুই দিয়া। তাই দুই যায় কয়বার, দেখো দুই চোদ্দোর ভিতর যায় সাত দুগুণি চোদ্দ, তাহলে আমরা এখানে লিখবো সাত দুগুণি চোদ্দ, চোদ্দ লাগে চোদ্দ মিলে গেলে আমাদের ভাগ শেষ থাকে জিরো। তারপর আমরা কি করবো, এটার আবার দুই দ্বারা ভাগ দেব, দুই দ্বারা ভাগ দিলে দুই সাতের ভিতর দুই যায় কয়বার বলো তো, তিনবার, তিন দুগুণি কত ছয়, তাহলে তিন দুগুণি ছয়, আর আছে এখানে আছে সাত, সাত থেকে ছয় বাদ দিলে কত হবে, ভাগশেষ থাকবে একটা ওয়ান। তারপর আবার দেখো এইখানে আবার দুই দিয়া তিন রে ভাগ করো, দুই তিনের ভিতর যায় কয়বার, একবার, একবার, তাহলে দুই একে দুই, তিন থেকে দুই বাদ দিলে থাকে কত, ভাগশেষ এক থাকে। তাহলে আমাদের এখানে ভাগশেষ হবে ওয়ান। এখন তারপরে আবার কি করব দেখো তো, দুই দ্বারা কি করব, ওয়ান রে ভাগ করবো, তাহলে দুই তো ওয়ানের ভিতর যায় না, না গেলে কি দিতে হবে, এখানে একটা জিরো দিতে হবে, আর এই ওয়ানটা লাস্টে তোমরা দিয়া দিবা, ঠিক আছে। তাহলে এটার উত্তরটা সাজায় কিভাবে বলো তো, এদিক থেকে নিচ থেকে উপরের দিকে। তাহলে দেখো এখন আমাদের অঙ্কটা কি অবশ্যই মিলবে, অবশ্যই মিলবে। দেখো নিচ দিয়ে লিখলে তোমরা বুঝ হয়তো ক্যামেরা দেখা যাবে না, তাহলে আমি এইখানে লিখে দিই। দেখো তাহলে আমাদের আছে কি ওয়ান ফোর আছে কত দশমিকে, তাহলে এটা সমান কত হবে দেখো ওয়ান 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 জিরো, এইটা হচ্ছে আমাদের এই যে দেখো। তাহলে আমরা এখানে বলতে পারি কি এই যে ওয়ান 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 জিরো, এই যে নিচ থেকে তুলে দিছি ওয়ান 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 জিরো, তার মানে কি আমরা বলতে পারি ছয় যোগ পাঁচ যোগ তিন সমান ওয়ান ওয়ান হয় একমাত্র দশমিক থেকে বাইনারিতে কনভার্ট করলে। তাহলে আমরা এখানে ছয় যোগ পাঁচ যোগ তিন সমান চোদ্দ করব, চোদ্দোর আমরা কি করব বাইনারিতে কনভার্ট করব। বাইনারিতে কনভার্ট করলে আমাদের কাঙ্ক্ষিত যে মানটা আছে এই মানটা আমরা পাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই খ নম্বর অঙ্কের সমাধান বুঝতে পারছো। এখন আমি গ নম্বর অঙ্কের সমাধান দেব তোমাদের সামনে। এখানে আছে কি বলছে এ এর মান, এর মান থ্রি ফোর বেস এন হলে এন এর মান নির্ণয় করো।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটা দুই তিনটা নিয়মেই করা যায়, তবে আজকে যেই নিয়মটা বেস্ট হবে, তোমরা যেই নিয়মটা সবচাইতে ভালো বুঝবে ওই নিয়মটা আমি আজকে তোমাদের সামনে করাবো। দেখো এই নিয়মটা করাইলে তোমাদের কাছে সবচাইতে অঙ্কটা পরিপূর্ণভাবে তোমরা বুঝতে পারবা। আর অন্য অঙ্ক করানো ভাবে করানো যায়, অন্যভাবে করানো যায়, আরও শর্টকাট পদ্ধতিতে করা যায়, কিন্তু শর্টকাটটা অবশ্যই তোমরা ভালো করে বুঝবা না। এই জন্য আমি এই নিয়মটা করাই। দেখো এই নিয়মটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। দেখো এখানে আছে কি, আমরা দিব গ নাম্বার লিখবো এখানে গ উত্তর, গ উত্তর লিখবো এখানে, তারপর লিখবো এর মান, এ এর মান, এ এর মান, এর মান আছে কত থ্রি ফোর, এটা আছে কি এন হলে, এখানে লিখবো কি হলে, হলে এন এর মান কত, এন এর মান, এন এর মান কত। দেখো এটুকু লিখবো প্রথম, এটুকু লেখার পর আমরা লিখবো এইখানে আছে কি এ সমান ফাইভ টু, এখানে এটা লিখবো এ সমান কত লিখবো, এখানে আছে ফাইভ টু, এটার আমরা আছে কিসে দশমিকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বোঝো যে এখানে এর মান আছে থ্রি ফোর এন হলে আর এন এর মান কত, তাহলে আমাদের এটা যদি এর মান ফাইভ টু দশমিকে হয় তাহলে আমরা এটাও দশমিকে কনভার্ট করি। দেখো তাহলে আমরা সাজাই দিব কি, লিখবো যে থ্রি ফোর, এখানে আছে কি থ্রি ফোর, থ্রি ফোর দিব কিসে এন সমান, এখানে দিব হচ্ছে যে ফাইভ টু, এটা আছে কিসে দশমিকে, ঠিক আছে, এটা আছে দশমিকে। তাহলে এই সাইডটা দশমিকে আছে, আমরা এই সাইডটা দশমিকে কনভার্ট করে নিব। দেখো তাহলে আমরা এটা দশমিকে করলে দেখো এখানে আছে, এখানে আমরা অবশ্যই এটারে বা চিহ্ন দিব, তাহলে থ্রি গুণ দিব কি এন, এটার সাথে আছে কি বেস এন, দশমিকে থাকলে করতে হলে যেইটা বেস থাকবে ওইটারে করতে হবে, তোমরা জানো। এখন এটা এ থ্রি পা এ দিলাম বেস দিলাম এন, তারপর এখানে একটা আসবে প্লাস, তারপর আসবে কি ফোর, তারপর আসবে কি গুণ, তারপর আসবে এন, আর এটারে কি করবো এই ফাইভ টু ফাইভ টু এখানে লিখে দিলাম, ঠিক আছে। এখন আমাদের দশমিকে কনভার্ট করতে কি করলে, কনভার্ট করতে হলে কি করতে হবে, বাম সাইড থেকে আমাদের জিরো মান ধরতে হবে। তাহলে প্রথম জিরো, এই বেজের মান ধরলাম জিরো, তারপরে ধরলাম ওয়ান, তারপর যদি আরও সংখ্যা থাকতো তাহলে আমরা one two zero one two three ধরে নিতাম। তাহলে এখন দেখো এটার আমরা কি করব, এটার আমরা এটার আমরা কি করব দেখো এখন এই থ্রি থ্রি লিখবো, হ্যাঁ গুণ এই যে এন এর পাওয়ার অন আছে, তাহলে অন দিয়ে এন গুণ করলে এন একে এন, তারপর এখানে আমরা কি করব এই ফোর এর ফোর, তারপর হচ্ছে গুণ, এই যে যে পৃথিবীর যে সংখ্যায় থাক না কেন তার পাওয়ার যদি জিরো হয় তার মান হয় ওয়ান, তাহলে এখানে আমাদের কি হবে গুণ হবে ওয়ান, সমান আছে কত ফাইভ টু।
ঠিক আছে, এখানে আছে কি সমান ফাইভ টু। এখন দেখো এটার কি করব, এখন এইটার আমরা এই থ্রি এন দিয়ে গুণ করলে হয় থ্রি এন প্লাস ফোর দিয়ে ওয়ান গুণ করলে হয় ফোর আটকে ফোর, আর এখানে হয় কত আছে কত ফাইভ টু। হ্যাঁ, এই হচ্ছে আমাদের অঙ্ক। এখন আমরা কি করব, এখন এইখানে আছে কি, এখানে একটা কিন্তু এখানে আছে থ্রির সাথে এন, আর এখানে আছে কিন্তু শুধু একটা সংখ্যা আছে, এইখানেও একটা সংখ্যা আছে। তাহলে এই বাম সাইডের সংখ্যাটা আমরা ডাইন সাইডে নিয়ে যাব। তাহলে দেখো এখানে আমরা কি করব, এখানে থ্রি এন এর এন লিখলাম, থ্রি এন এর এন, আর এখানে আছে কত ফাইভ টু, ফাইভ টু এই ফোর আছে প্লাসের অপর সাইডে গেলে হয়ে যাবে মাইনাস, অপর সাইডে গেলে কি হয় মাইনাস মাইনাস। তাহলে আমরা এটার কি করব বলো তো, এই থ্রি এন এর থ্রি এন সমান এই ফাইভ টু থেকে ফোর চলে গেলে থাকে কি ফোর এইট, আটচল্লিশ থাকে না, বাউন্ন থেকে চার চলে গেলে কত থাকে আটচল্লিশ থাকে। এখন আমরা এটারে কি করব, বা দেব, এই এন সমান এটা আছে কি গুণ, গুণ থাকলে অপর সাইডে কি হয় ভাগ হয়, তাহলে আমরা এটারে ভাগ করে দেব ফোর এইট, ফোর এইটটা কি দেওয়া গুণ ভাগ করবো থ্রি দেওয়া, তাই থ্রি দিয়ে এটারে কাটো, এটা তিন ষোলো কত আটচল্লিশ। তাহলে আমাদের এখানে এন এর মান আসে কত প্রিয় শিক্ষার্থীবৃন্দ ষোলো। তাহলে আমার এখানে চাইছি তো বলো এর মান চৌত্রিশ হলে এন এর মান নির্ণয় করো, তাহলে আমরা এন এর মানটা অলরেডি পেয়ে গেছি, তাহলে এন এর মান কত ষোলো। এইটাই হচ্ছে আমাদের এই যে যে অঙ্ক অনেক টিচার অনেক নিয়মে করাইছে, কিন্তু এই নিয়মটাই আমার কাছে মনে হচ্ছে যে বেস্ট। এই নিয়মটা তোমাদের করাইলে তোমরা এই নিয়মটা খুব ভালোভাবে বুঝবা। এইখানে আমি আরও শর্টকাট পদ্ধতিতে করাইতে পারি, কিন্তু ক্লাস বড় হয়ে যাবে, আমি করাবো না। যদি তোমরা কমেন্টে জানাও যে স্যার আরও শর্টকাট পদ্ধতিতে থাকলে করেন, তাহলে আমি করাই দিব, সমস্যা নাই, বহুতভাবে করানো যায়, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি ঘ নম্বর অঙ্কের সমাধান করব। তোমরা একটু অবশ্যই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তাহলে এন সমান ষোলো, তাহলে তোমরা এখানে লিখতে পারো কি এ এর মান চৌত্রিশ হলে এন এর মান, এখানে লিখবা এর মান এর মান চৌত্রিশ হলে চৌত্রিশ হলে এন এন এর মান এর মান হচ্ছে ষোলো। এটা ঠিক আছে, এটুকু লিখে দিবা, এটুকুই এনাফ, এটাই তোমাদের সম্পূর্ণ। এইরকম মাঝে মাঝে অঙ্ক থাকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এখন আমি গ নম্বর অঙ্ক করবো। গ নম্বর অঙ্কটা একটু ডিফিকাল্ট, অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবা। এখন এখানে দেখো ঘ নম্বর অঙ্ক আমি তুলছি, এখানে আছে এ সমান বায়ান্ন দশমিকে, বি সমান আছে ওয়ান জিরো থ্রি অক্টালে, আর সি সমান আছে এ টু ফাইভ দশমিক সিক্স সি হেক্সাডেসিমাল। হ্যাঁ, এখন এটারে বলছে এ ও বি, একটু কথাগুলো একটু বুঝবা, টপিকগুলো একটু বোঝার চেষ্টা করো। এ ও বি এর পার্থক্য, এই যে যে এ আর বি, এই যে এ আর বি দুইটার যে পার্থক্যটা বের হবে ওই পার্থক্যটা হবে এস। যে পার্থক্যটা পার্থক্যটা উত্তরটা বের হবে ওইটার মান হবে এস। ওই এস যে উত্তরটা বের হবে ওই উত্তরটা তুমি কি আছে এই যে হেক্সাডেসিমাল আছে এইটার তুমি কি করবে বাইনারিতে কনভার্ট করবা। তাই এস এর মান আর এইটার মান দুইটার বাইনারিতে যোগ করে দিবা, একেবারে সহজ। আর দেখতে মনে হয় কঠিন, দেখো আমি তোমাদের সামনে করি তাহলে তোমাদের কাছে পানির মতো সহজ হয়ে যাবে অঙ্কটা। তাহলে আমাদের এখানে কি আছে এ আর বি, তাহলে আমরা এ আর বির মানটা আমরা প্রথমে কি করতে হবে বাইনারিতে কনভার্ট করতে হবে। তাহলে এ সমান কত আছে দেখো, এ সমান আছে এ সমান আছে ফাইভ টু ফাইভ টু, এখানে আছে কত দশমিক। হ্যাঁ, তাহলে এই এই ফাইভ টু আছে দশমিক, তাহলে আমরা এটার কি করব, এটার বাইনারিতে কনভার্ট করব। তাহলে বাইনারিতে কনভার্ট করলে কি হয় দেখো, একটু ছোট করে লিখি যেহেতু বোর্ডে আটাইতে হবে। দেখো এখন এখানে আছে কত টু, তাহলে আমরা বাইনারিতে কনভার্ট করলে টু দ্বারা ভাগ করব। তাহলে আমাদের কি যায় বাইনারির ভিতর যায় মানে বাউন্নের ভিতর কয়বার যায় টু, বাউন্নের ভিতর যায় হচ্ছে হলো যায় পঁচিশ দুগুণি পঞ্চাশ আর ছাব্বিশ দুগুণি কত বাউন্ন, তাহলে ভাগশেষ থাকে কত জিরো, ভাগশেষ থাকে কত জিরো। দেখা যায়? হ্যাঁ, একটু বুঝে নিবা চেষ্টা করে দেখো। এখন এখানে আমাদের আবার পরবর্তীতে টু দ্বারা ভাগ করব, টু দ্বারা ভাগ করলে টু ছাব্বিশের ভিতর কয়বার যায় দুই, দুই ছাব্বিশের ভিতর যা হচ্ছে হলো যে তেরো দুগুণি কত ছাব্বিশ, তেরো দুগুণি ছাব্বিশ। তারপর আবার দুই দিয়া এখানে ভাগশেষ থাকে জিরো। তারপর আমরা কি করব এই দুই দ্বারা আবার তেরোরে ভাগ করব। তাহলে ভাগ করলে কত হয় দুই তেরোর ভিতর যায় তোমার হচ্ছে হলো যে ছয় দুগুণি বারো, তাহলে এখানে আছে তেরো, ভাগশেষ থাকবে কত ওয়ান, ভাগশেষ থাকবে ওয়ান। তারপর আবার দুই দ্বারা ভাগ দিব, দুই দ্বারা ভাগ দিব, তাই যায় কতবার তিন দুগুণি ছয়, তিন দুগুণি ছয়, তাহলে ভাগশেষ থাকে জিরো। তারপর এখানে আমরা কি করব দুই দ্বারা ভাগ দিব, দুই যায় তিনের ভিতর কয়বার দুই যায় তিনের ভিতর একবার, তাহলে এখানে থাকে কত বলো তো, এখানে থাকে দুই একে দুই, ভাগশেষ থাকে এক। তারপর এখানে আবার কি করব দুই দ্বারা ভাগ দিব, দুই একের ভিতর যায় না, না গেলে আমরা কি করবো এখানে দিব জিরো আর ভাগশেষ থাকে এই যে ওয়ানটা এখানে লাস্টে দিয়ে দিব, ঠিক আছে। তাহলে এটা আমরা এটা পাইলাম কি সুতরাং সুতরাং ফাইভ টু ফাইভ টু সমান এটা হচ্ছে কত দশমিক, দশমিক থেকে বাইনারিতে কনভার্ট করলে এখান থেকে তোমার উপরের দিকে যাবে, নিচ থেকে উপর মুখে উঠাবা, তাহলে ওয়ান ওয়ান জিরো, তারপর হচ্ছে ওয়ান ওয়ান জিরো, তারপর হচ্ছে জিরো, এইটা দেখো তাহলে one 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 zero, তারপর জিরো ওয়ান দুইটা জিরো, এটা হচ্ছে বাইনারি পাইলাম। একটা বাইনারি কিন্তু আমরা অলরেডি পাইছি। এখন আমরা কি করব বিরও বাইনারিতে কনভার্ট করব। আমরা জানি প্রিয় শিক্ষার্থীবৃন্দু এখানে আছে অক্টাল, তো অক্টাল থেকে বাইনারিতে যেতে কিন্তু আমাদের বিট ইউজ করলেই হবে, আমাদের আর এই নিয়মে করতে হবে না, বড় করার দরকার নাই। আমরা জানি হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যেতে হলে চার বিট ইউজ করতে হয়, আর অক্টাল থেকে বাইনারিতে যেতে হলে তিন বিট ইউজ করতে হয়, এটা আমরা জানি। তাহলে এখন আমরা এখানে লিখবো কি দি, দেখো মার্কারে সমস্যা দিচ্ছে। তাহলে এখানে আমরা কি লিখবো, এখানে লিখবো হচ্ছে বি, বি লিখবো। বি সমান আছে কত, এখানে আছে ওয়ান জিরো থ্রি, এটা আছে কিসে, অক্টালে। তাহলে অক্টাল থেকে আমরা যখন বাইনারিতে করব, এখানে আমরা এটার বাইনারিতে করতে হলে কি করতে হবে বলতো, এটা আমরা বিট ইউজ করবো। তাহলে এখানে দেখো, তাহলে লিখলাম ওয়ান, তারপর লিখলাম জিরো, একটু ফাঁকা ফাঁকা করে লিখবা, তারপর হচ্ছে থ্রি। তাহলে এইখানে এইটা আনো, এইখানে এইটা আনো, অ্যারো চিহ্ন দাও। তাহলে আমরা জানি কি তিন বিট ইউজ করে কিভাবে, অবশ্যই তোমাদের কিন্তু পিছনের ক্লাসগুলো তো অনেকবার শিখিয়েছি। দেখো যেমন অক্টাল থেকে বাইনারিতে যেতে হলে তিন বিট, ওয়ান টু আর হচ্ছে ফোর, ওয়ান টু আর হচ্ছে ফোর। তাহলে ওয়ান টু ফোর হইলে আমাদের এখানে থ্রি লিখতে লাগে কি বলতো, লাগে টু আর লাগে জিরো, আর এটা কিন্তু প্রয়োজন নাই, সরি ওয়ান আর টু আর ওয়ান প্রয়োজন। তাহলে এখানে আছে ওয়ান, আর যেটা প্রয়োজন নাই ওটা দিব জিরো। তাহলে দুই আর এক কত, তিন। তাহলে এখানে মান হয় কত বলতো, জিরো ওয়ান ওয়ান, ঠিক আছে। তারপর আমাদের শূন্য লিখতে লাগে কি, শূন্য লিখতে কোনো সংখ্যার প্রয়োজন নাই, তাহলে এখানে তিনটা শূন্য হবে। তাহলে এখানে আমরা কয়টা শূন্য দিব, তিনটা শূন্য দিব, ঠিক আছে। আর ওয়ান লিখতে লাগে কি, শুধু একটা ওয়ান আর দুইটা জিরো। তাহলে আমরা এখানে লিখতে পারি কি শূন্য শূন্য ওয়ান। তাহলে এটা আমরা লিখে দিই, সুতরাং সুতরাং one three one zero three octal সমান হবে কত, পিছনের শূন্য আমরা নেব না, পিছনের শূন্য দরকার নেই, আমরা এইখান থেকে এটুকু উঠাবো। তাহলে হয় কত দেখো, ওয়ান জিরো জিরো জিরো, তারপর হচ্ছে কত জিরো, তারপর হচ্ছে ওয়ান ওয়ান, এটা হচ্ছে বাইনারি। দেখো আমরা কিন্তু অলরেডি এই যে যে তোমার এ এবং বি আমরা বাইনারিতে কনভার্ট করছি। এখন আমরা কি করব খেয়াল করো, এখন আমরা দুইটার ভিতর সমঝোতা করব। অবশ্যই তোমরা পিছনের ক্লাসগুলো দেখছো, এইটা আর এইটা, এ আর বির মানের ভিতর সমঝোতা করব, যে সিলেক্ট করব কোনটা ছোট, যেইটা ছোট হবে ওইটার আমরা আটের পরিপূরক করব, মানে আট বিট রেজিস্টার করব। তাহলে এখানে দেখো তোমরা এখানে আছে কয়টা, এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে আছে এক দুই তিন ছয়টা। তাহলে আমরা জানি এখানে যেহেতু ছয়টা আছে, এখানে আছে কয়টা, ষাট, ষাটটা, তার মানে এইটা ছোট, যেটা ছোট হবে ওইটার আমরা কি করব, পরিপূরক করব। তাহলে এখন এখানে আমরা লেখা দিই, দেখো লিখতে পারি কি, এখানে হচ্ছে জিরো, একটু আটবে না, একটু উপর দিয়ে লিখি, এখানে হচ্ছে জিরো, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে ওয়ান। হ্যাঁ, এই কটা, এই কটা সংখ্যা। তাহলে এই কটা সংখ্যারে আমরা কি করবো, এখানে আছে কয়টা, ছয়টা। তাহলে আমরা এটার কি করব, দুইটা সংখ্যা বাড়াই আমরা কি করব, আট বিট রেজিস্টার করব। তাহলে এখানে লিখবো কি আট বিট রেজিস্টার, হ্যাঁ আট বিট রেজিস্টার, আট বিট রেজিস্টার।
ঠিক আছে? আট বিট রেজিস্টার করার পরে কি করব বলো তো, এইটার আমরা একের পরিপূরক করব। তা একের পরিপূরক করতে হলে কিভাবে করতে হবে, এই যে সংখ্যা আছে এটার শুধু উল্টাই দেবা। তাহলে এখানে আছে কি জিরো, জিরো দিবা ওয়ান, এখানে আছে জিরো দিবা ওয়ান, এখানে আছে ওয়ান দিবা জিরো, এখানে আছে ওয়ান দিবা জিরো, এখানে আছে জিরো দিবা ওয়ান, জিরো ওয়ান ওয়ান। এইটা এখন এইটার আমরা কি এটার কি লিখতে পারি এখানে বলো তো, একের পরিপূরক, একের পরিপূরক এখানে লিখে দিবা, হ্যাঁ একের পরিপূরক, ঠিক আছে। তারপর তুমি এটারে কি করবো বলো তো, এইটারে কি করবা, এটারে দুইয়ের পরিপূরক করবা। দুইয়ের পরিপূরক করে কিভাবে, দুইয়ের পরিপূরক করা হচ্ছে যেই সংখ্যাটা আছে এটার সাথে একটা এক যোগ করে দেবা। তাহলে আমরা এখানে দেখো এখানে একটা এক যোগ করে দিই, এটার সাথে একটা এক যোগ করে দিই। তাহলে এখানে আমরা লিখবো কি, খেয়াল করো, এখানে লিখবো এক আর এক কত দুই, দুই থেকে বেশ দুই বার দিলে হয় কত জিরো, হাতে থাকে কত এক, এক আর এক দুই, দুই থেকে দুই বার দিলে হয় কত জিরো, হাতে থাকে কত এক। এই একটা এখানে নামিয়ে দিবা, এই একটা এখানে নামিয়ে দিবা, আর পিছনে যে আছে এখানে এখানে লিখে দাও জিরো, তারপর হচ্ছে জিরো জিরো কত, এখানে আছে হলো যে এক আর এক দুইয়ের শূন্য, হাতে থাকে এক, এক আর এক দুই, দুইয়ের শূন্য, হাতে থাকে এক, একের এক, এই একের এক, আর শূন্য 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 শূন্য, আর হচ্ছে এক, আর এখানে হচ্ছে এক। এইটা এখন এই যে দেখো, তাহলে আমরা এইটা পাইলাম কি দুইয়ের পরিপূরক। এটা হবে আমাদের লিখতে হবে দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক, পরিপূরক। এই দুইয়ের পরিপূরকের সাথে কি করবো আমরা, এই যে যে বি এর একটা দুইটা একটা বাইনারি মান বের হচ্ছে, এইটার এইটার সাথে কি করে দিব, যোগ করে দিব। যোগের মাধ্যমে পার্থক্য, তার মানে যোগ করলে পার্থক্য বের হবে। দেখো তাহলে এখানে আছে কি কত আছে ওয়ান, চারটা শূন্য দুইটা ওয়ান। তাহলে আমরা প্রথম দুইটা ওয়ান লিখলাম, দুইটা ওয়ান লিখলাম, তারপরে শূন্য, তারপরে শূন্য, তারপরে শূন্য, তারপরে শূন্য, লাস্ট হচ্ছে একটা ওয়ান। এটার সাথে এটা কি করব, যোগ করে দেব, এটার সাথে এটা যোগ করে দেব। দেখো তাহলে এক আর শূন্য লাগে যোগ করলে হয় কত এক, এক আর শূন্য লাগে যোগ করলে হয় এক, এই শূন্য আর এক যোগ করলে হয় এক, শূন্য আর এক যোগ করলে হয় এক, আর এই শূন্য শূন্য যোগ করলে হয় শূন্য, শূন্য শূন্য যোগ করলে হয় শূন্য, এক আর এক দুই, দুই থেকে দুই বার দিলে হয় শূন্য, হাতে থাকে এক, এক আর এক দুই, দুই থেকে দুই বার দিলে হয় শূন্য, হাতে থাকে এক, এই একটা এখানে দিলাম। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখানে দেখো আট বিট রেজিস্টার, এখানে কয়টা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে কি এখানে আমাদের নয়টা হয়ে গেছে, একটা বেশি হয়ে গেছে। তার মানে কি যেই লাস্টে একটা হয়েছে ওই একটা আমাদের কি গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা এখানে লিখবো কি এই যে যে একটা আছে এই একটা হচ্ছে আমাদের গ্রহণযোগ্য নয়। তাহলে এখানে লিখবা এ এখানে এখানে এক হচ্ছে ক্যারি বিট, এক হচ্ছে ক্যারি বিট, বিট হ্যাঁ মার্কার খুব সমস্যা করতে আছে, ক্যারি বিট যা গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নয়, যোগ্য নয়। এখন দেখো যা গ্রহণযোগ্য নয়, তাহলে আমাদের এই যে পিছনে যে শূন্যগুলো আছে এইগুলারও দাম নয়। তাহলে তাহলে এখানে আছে কি ওয়ান ওয়ান ওয়ান, তাহলে একটা ওয়ান, এটা হচ্ছে বাইনারি সংখ্যা। তো এইখানে যে বাইনারি সংখ্যাটা আছে এইটাই হচ্ছে এস এর মান। তাহলে এস এর মান যদি এটা হয় তাহলে তোমার সি আছে এইটা, তো সিটারে তুমি কি করবা, হেক্সাডেসিমাল আছে বাইনারিতে কনভার্ট করবা, যেই বাইনারিতে কনভার্ট যেই মানটা হবে সেইটার সাথে তুমি কি করবা চারটা ওয়ান যোগ করে দেবা, যে উত্তরটা বের হবে ওইটাই তোমার মূল উত্তর। তাহলে আমরা দেখো তাহলে সি নাম্বারটা একটু এখানে নিয়ে আসি। সি সি সমান আছে কি এ, তারপর টু ফাইভ দশমিক সিক্স সি, হ্যাঁ এটা আছে কি হেক্সাডেসিমাল, এটা করব কি আমরা বাইনারিতে কনভার্ট করব। তাহলে এটা একটু একটু ফাঁকা ফাঁকা করে লিখতে হবে। দেখো এ, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে দশমিক, তারপর হচ্ছে সিক্স, তারপর হচ্ছে সি, তারপর হচ্ছে সি। এখন দেখো এই যে সি লিখে দিলাম, এইটার একটু কি দিবা অ্যারো চিহ্ন করে দাও, অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্ন। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা জানি যে হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যেতে হলে অবশ্যই আমাদের চারটা বিট ইউজ করতে হবে। তাই চারটা বিট ইউজ করলে এখানে আমরা লিখবো কি, দেখো ওয়ান টু ফোর আর হচ্ছে এইট। খেয়াল করো এখন এর মান কত, এর মান আমরা তো জানি, এর মান হচ্ছে কত দশ। তাহলে এইখানে দেখবা যে দশ লিখতে কয়টা কোন কোন সংখ্যার প্রয়োজন, তাহলে আট প্রয়োজন, চার প্রয়োজন নাই, দুই প্রয়োজন, আর এটা প্রয়োজন নাই। তাহলে আট আর দুই দশ, তাহলে যেটা যেটা প্রয়োজন ওইটার নিচে ওয়ান দিবা, যেটা তোমার প্রয়োজন নাই ওইটার নিচে জিরো দিবা। তাহলে এখানে লিখতে পারি কি ওয়ান জিরো ওয়ান জিরো, এটা লিখতে পারি নাকি? তারপরে এটারে মুছে ফেলাইলাম, তারপরে তোমার দুই লিখতে লাগে কি, দুই লিখতে লাগে শুধু ওয়ান, আর যার দরকার না এটারে জিরো দাও। তাহলে এখানে হয় কত জিরো জিরো ওয়ান জিরো, হ্যাঁ। তারপরে এটার বাদ দাও, তারপর লিখতে পাঁচ, পাঁচ লিখতে লাগে কি, পাঁচ লিখতে লাগে হচ্ছে যে চার আর এক পাঁচ, তাহলে এইখানে ওয়ান এইখানে ওয়ান, এই দুইয়ের প্রয়োজন নাই আটেরও প্রয়োজন নাই, তাহলে এখানে হবে কি জিরো ওয়ান জিরো ওয়ান, হ্যাঁ। তারপরে আমরা কি করব বলতো, এখানে আছে কি দশমিকের দশমিকটা এখানে থাকবে, দুই লিখতে লাগে কত, এখানে ছয় লিখতে লাগবে কি, এখানে ছয়, চার আর দুই ছয়, তাহলে এখানে জিরো ওয়ান ওয়ান, এখানে জিরো, তাহলে এখানে দাও জিরো ওয়ান ওয়ান জিরো। তারপরে সি, সির মান কত, এর মান হচ্ছে দশ, বির মান হচ্ছে এগারো, আর হচ্ছে সির মান হচ্ছে কত বারো। তাহলে বারো লিখতে কি কি প্রয়োজন, আট আর চার কত বারো, তাহলে ওয়ান ওয়ান জিরো জিরো, তাহলে এখানে লিখে দিব ওয়ান ওয়ান জিরো জিরো। এখন এই যে যে আমরা যে বাইনারি মানটা পাইছি, এই বাইনারি মানটার সাথে তুমি কি করবা, এইটার যোগ করে দাও, তাহলে তোমার উত্তর হয়ে যাবে খালাস। তার মানে এই পিসের শূন্যর দাম নাই, তুমি এখন লিখতে পারো এস ও সি, এখানে লিখে দিবা এস ও সি এর যোগফল, যোগ যোগফল হলো, যোগফল হলো, ঠিক আছে। যোগফল হলো কি লিখবা? তাহলে তুমি এস এর মান আছে কত? এস এর মান আছে চারটে ওয়ান, তুমি এখানে লেখো ওয়ান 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 ওয়ান, চারটে ওয়ান লিখলাম। হ্যাঁ, চারটা ওয়ানের পরে তুমি এখন কি করবা, এই যে আছে দশমিক, তাহলে তুমি দশমিকটা দিবা কোন জায়গা বলো তো? দশমিকটা দিবা হচ্ছে চলে যা তোমার এই যে তোমার লাস্টে কোন কত আছে, এই যে লাস্ট আছে কি ওয়ান ওয়ান, লাস্ট আছে কি ওয়ান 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 ওয়ান, চারটা ওয়ান লিখলাম। হ্যাঁ, চারটা ওয়ান লেখার পর সির মান আছে কত? সির মান আমরা এখানে কি করব, এইখানে আমরা একটা দশমিক দিব, এইখানে দিব কি দশমিক। দশমিক দেওয়ার পরে আমরা এখানে কি লিখবো দেখো দশমিক, তারপরে এখানে লিখবো আছে জিরো, সরি দশমিকের পরে এই যে দশমিকের পর আছে ওয়ান, তারপরে দিব জিরো, তারপরে দিব ওয়ান, তারপরে দিব জিরো, চারটা লিখলাম। তারপর আছে কি জিরো, তারপর আছে ওয়ান, তারপর আছে জিরো, তারপর আছে জিরো, তারপর আছে কি জিরো, তারপর আছে ওয়ান, তারপর আছে জিরো, তারপর আছে ওয়ান, তারপর দশমিকের পর আছে কি বলতো, এই যে দেখো জিরো ওয়ান ওয়ান, তারপর আছে জিরো, তারপর আছে ওয়ান ওয়ান, তারপর আছে জিরো, তারপরে জিরো। এখন আমরা এটারে কি করব, এটারে যোগ করে দেব। তাহলে আমাদের এই চারটা ওয়ানটা একটু পোছা পোছা হয়েছে, দেখো ওয়ান, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে ওয়ান, তারপর ওয়ান, এই চারটা ওয়ান। দেখো এখন আমরা এটারে যোগ করে দিলে জিরোর জিরো, জিরোর জিরো, ওয়ানের ওয়ান, ওয়ানের ওয়ান, জিরো ওয়ান ওয়ান, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে দশমিক, এক আর এক দুই, দুই থেকে দুইবার দিলে হয় জিরো, হাতে থাকে এক, এক আর এক কত দুই, দুই থেকে দুইবার দিলে হয় জিরো, হাতে থাকে এক, এক আর এক দুই, দুই আর এক তিন, তিন থেকে দুইবার দিলে হয় এক, হাতে থাকে এক, এক আর এক দুই, দুই থেকে দুইবার দিলে হয় জিরো, হাতে থাকে এক, এই একের এক আর এই একের এক, এই শূন্য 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 এক শূন্য এক। এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এইটাই হচ্ছে উত্তর। এটা তোমরা লাস্টে তোমরা এস ও সি এর যোগফল কি এস ও সি এর যোগফল বাইনারিতে এটা লিখে দিবা, এস ও এইটাই উত্তর। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দু অঙ্কটি বুঝতে পারছো। অঙ্কটি না বুঝলে বারবার অবশ্যই রিপিট করে দেখবে। আর অঙ্কটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্টও শেয়ার করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কমেন্টের মাধ্যমে জানাবে কোনো জায়গা যদি কোনো ভুল ত্রুটি অবশ্যই আমার কমেন্ট জানাবে, অবশ্যই আমি এগুলো শুধরে দেবো। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ক্লাসে।